দর্শক, অবশেষে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় সংবাদ মাধ্যম goals.com প্রকাশ করেছে 2025 সালের সর্বশেষ ব্যালন ডি'অরের পাওয়ার র্যাঙ্কিং। যেই ব্যালন ডি'অরের পাওয়ার র্যাঙ্কিংয়ে আছে ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনহার প্রতিযোগিতা। তবে এই পাওয়ার র্যাঙ্কিংয়ে দেখা যাচ্ছে না এইবারের ব্যালন ডি'অর জয়ী রদ্রিকে। হ্যাঁ দর্শক, 2025 সালের ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিংয়ে কোন কোন ফুটবলার আছে এবং কে কত নম্বরে আছে তা জানুন আজকের ভিডিওতে। 2024 সালের ব্যালন ডি'অর দেওয়া শেষ, এখন 2025 সালে ব্যালন ডি'অর দেওয়া হবে। ইতিমধ্যে 2024 সালে দুর্দান্ত পারফরমেন্স করে শেষ করেছে পুরাতন বছরকে। এখন 2025 সালের নতুন বছরে নতুনভাবে শুরু করবে প্রত্যেক ফুটবলাররা। তবে ব্যালন ডি'অর দেওয়ার পর থেকে 2024 সাল পর্যন্ত কোন তারকারা দুর্দান্ত পারফরমেন্স করেছে, এই নিয়ে goals.com একটি তালিকা প্রকাশ করেছে এবং তাদেরকে ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিংয়ে রেখেছে goals.com। যেই পাওয়ার র্যাঙ্কিংয়ে সপ্তম স্থানে আছে বর্তমান রিয়াল মাদ্রিদের প্লেয়ার কিলিয়ান এমবাপ্পে। হ্যাঁ দর্শক, কিলিয়ান এমবাপ্পে 24-25 সিজনের ব্যালন ডি'অর তালিকাতে 14টি গোল এবং 4টি অ্যাসিস্ট করেছেন এবং রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছেন উয়েফা সুপার কাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপ। এরপরই goals.com তালিকার 6 নম্বরে রেখেছে বার্সার ইয়ং প্লেয়ার লামিন ইয়ামালকে, যে 24-25 ব্যালন ডি'অরের জন্য ইতিমধ্যে 6টি গোল এবং 13টি অ্যাসিস্ট করে ফেলেছেন। যদিও বা এই সিজনে এখন পর্যন্ত বার্সার হয়ে কোনো ট্রফি জিততে পারেননি, তবে সামনে এখনো অনেক দিন বাকি আছে, হয়তো ওই দিনগুলোতে ট্রফি জিতলে এই তালিকাতে তার ট্রফিগুলো যোগ হবে। এরপর তালিকার 5 নম্বরে আছে রবার্ট লেভানডফস্কি, যিনি বার্সার হয়ে এখন পর্যন্ত 24 গোল এবং 4টি অ্যাসিস্ট করেছেন। এই গোল অ্যাসিস্টগুলো তার 24-25 ব্যালন ডি'অর সিজনের জন্য যোগ হয়ে গেছে। তবে এই সিজনে এখনো পর্যন্ত বার্সার হয়ে কোনো ট্রফি জিতেনি লেভানডফস্কি। এরপর তালিকার 4 নম্বরে রয়েছে জার্মান এবং বায়ার্ন মিউনিখের প্লেয়ার জামাল মুসিয়ালা। এই ইয়ং তারকা 24-25 সিজনের জন্য ইতিমধ্যে 16টি গোল এবং 9টি অ্যাসিস্ট করে ফেলেছেন, যেই গোল অ্যাসিস্টগুলো তার ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিং এর জন্য যোগ হয়ে গেছে এবং তিনি চতুর্থ স্থানে জায়গা পেয়েছেন। তবে এই সিজনে তিনিও কোনো ট্রফি জিততে পারেননি বায়ার্ন মিউনিখের হয়ে। এরপরই তালিকার 3 নম্বর রয়েছে বার্সা এবং ব্রাজিলের দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়া প্লেয়ার রাফিনহা। হ্যাঁ দর্শক, তিনি 24-25 সিজনের জন্য ইতিমধ্যে 20টি গোল এবং 10টি অ্যাসিস্ট করে ফেলেছেন, যে গোল অ্যাসিস্টগুলো তার 2024-25 ব্যালন ডি'অর সিজনের জন্য যোগ হয়ে গেছে এবং goals.com তাকে 3 নাম্বারে রেখেছে। এরপর goals.com তালিকার 2 নম্বর রেখেছে বর্তমান রিয়াল মাদ্রিদের দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়া ভিনিসিয়াস জুনিয়রকে। হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়রকে এইবার goal.com দ্বিতীয় স্থানে রেখেছে। তিনি 2024-25 সিজনের জন্য ইতিমধ্যে 14টি গোল এবং 10টি অ্যাসিস্ট করে ফেলেছেন এবং এই সিজনে ইতিমধ্যে জিতে গেছেন উয়েফা সুপার কাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপও রিয়াল মাদ্রিদের হয়ে, যার কারণে goals.com তাকে তালিকার 2 নম্বর রেখেছে। এরপর goals.com তালিকার একদম প্রথম স্থানে রেখেছে লিভারপুলের বর্তমান দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়া প্লেয়ার মোহাম্মদ সালাহকে। সে 2024-25 সিজনের জন্য ইতিমধ্যে 20টি গোল এবং 15টি অ্যাসিস্ট করে ফেলেছে। যদিও বা লিভারপুলের হয়ে এখনো অবধি কোনো ট্রফি জিততে পারেনি এই সিজনে, কিন্তু তারা ট্রফি জিতার লড়াইয়ে রয়েছে। ইপিএল থেকে শুরু করে চ্যাম্পিয়ন লিগ সব জায়গায় তারা এখন শীর্ষে অবস্থান করছে। হয়তো 2000 সাল শেষ হতে হতে লিভারপুল অনেক ট্রফি জিতে যেতে পারে। ঠিক ওই সময়ে সালার নামের পাশে এই ট্রফিগুলো যোগ হবে এবং তার এই দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়ার কারণে তাকে goals.com একদম প্রথম স্থানে রেখেছে ব্যালন ডি'অর পাওয়ার র্যাঙ্কিংয়ে। দর্শক, 2024 সালে শেষ পর্যন্ত এই তালিকাটি প্রকাশ করেছে goals.com এবং 2025 সালে আরও কিছু পারফরমেন্স করতে পারলে আরও কিছু যোগ হবে এই খেলোয়াড়দের নামের পাশে। যদিও বা এখন পর্যন্ত এই তালিকাটি আছে goals.com-এ। তো দর্শক, সর্বশেষ কোন তারকাটি 2025 সালে ব্যালন ডি'অর জয়লাভ করবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।